ক্যামেরা আছে, এটা অনেক পুরানো ক্যামেরা। কিপ্যাড ফোন আছে, স্ক্রিন টাচ ফোনও আছে। টোটো গাড়ির চার্জার দেখুন, উনিশশো সাতচল্লিশ সালের নিউজ পেপার দেখুন, এটা খুবই দুর্লভ একটা জিনিস। স্ট্যান্ড ফ্যান সব দেড়শো টাকা। কুলার রয়েছে, সিংহাসন রয়েছে দেখুন, এটা বিয়াল্লিশ আছে।
হ্যাঁ, এটা বত্রিশ, এটা বিয়াল্লিশ।
স্টিকারটা পর্যন্ত এখনো পর্যন্ত ওঠেনি। এই দেখুন running mobile, smartphone, battery, ceiling fan, drill machine, mixie machine, surface L E D, Casio,
সব চালু, রেডিও চালু আছে।
ডিজিটাল ক্যামেরা রয়েছে। নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের আবারও চলে এসেছি মন্দিরবাজার পুরানো জিনিসপত্রের হাটে। এটা আপনাদের অনুরোধ ছিল। আজকের এই মুহূর্তে এই হাটে কি কি কালেকশন আছে, দোকানদারদের সাথে কথা বলবো, জিনিসপত্রের কি কি দাম, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, এই হলো হাট, আর এই হচ্ছে মন্দিরবাজার মন্দির, শিব মন্দির, আর এর ঠিক সামনে বসে এই হাট। প্রত্যেক শুক্রবার এবং সোমবার এই হাট বসে, একেবারে সকাল থেকে নটা দশটা পর্যন্ত এই হাট বেচাকেনা চলে। দাদা, এই টেবিল ফ্যান কি দাম রেখেছেন?
পাঁচশো টাকা দাম রেখেছি।
এটা কি মানে এই সিলিং ফ্যানগুলো কি ব্লেড সমেত আছে?
হ্যাঁ হ্যাঁ,
ব্লেড সমেত দেবেন রানিং কন্ডিশনে?
রানিং।
আচ্ছা, এই ইলেকট্রিক আয়রন আছে।
দেড়শো টাকা, একশো কুড়ি।
আচ্ছা, এখানে দেখুন, এটা একটা ফ্যানের মোটর আছে, তাই তো? এটা এক্সজস্ট ফ্যানের। কি দাম করেছেন দাদা?
এটা পাঁচশো টাকা দাম,
পাঁচশো টাকা দাম। আর এখানে একটা টেবিল ফ্যান রয়েছে।
চারশো টাকা।
তো এখানেও দেখুন, এখানে রয়েছে স্ট্যান্ড ফ্যান।
হ্যাঁ,
দেখুন হ্যাভেলসের, হ্যাভেলসের স্ট্যান্ড ফ্যান রানিং, আপনাকে দেখে দেবে। কি দাম করেছেন দাদা?
পাঁচশো টাকা।
কত?
পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা, রানিং অবস্থাতে পেয়ে যাবেন। এই দেখুন। আচ্ছা, এখানে আর কি রেখেছেন? এটা একটা কি বক্স আছে তো?
হ্যাঁ হ্যাঁ
এটা কি অ্যান্টিক?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে এটা দেখুন, এটা অ্যান্টিক বক্স রয়েছে, এটা সাবেকি জিনিস। কি দাম রেখেছেন দাদা এটা?
একশো টাকা।
আর এস এম পি এস গুলো একই?
ও কুড়ি টাকা,
এই দেখুন ছোট ছোট স্পিকার রয়েছে, দেখুন কি দাম রেখেছেন?
কুড়ি টাকা।
আর স্মার্টফোন অনেক দেখতে পাচ্ছি। আচ্ছা, কিপ্যাড গুলো কি দাম রেখেছেন আর স্ক্রিন টাচ গুলো?
ও দেড়শো টাকা।
সব দেড়শো টাকা। কিপ্যাডে যা দাম, স্ক্রিন প্যাডের তাই দাম।
ও যে যেরকম মালদা সেরম দাম।
এয়ার কুলার
এয়ার কুলার
কি দাম রেখেছেন দাদা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। দেখুন কুলার রয়েছে, আড়াইশো টাকা দাম মাত্র। তো দেখুন একদম কম দামে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটা কি রয়েছে এই সিংহাসনটা?
ও পাঁচশো টাকা।
সিংহাসন রয়েছে দেখুন। এটা কি কাঠের আছে দাদা?
সেগুন কাঠের আছে।
সেগুন কাঠের সিংহাসন, পাঁচশো টাকা দাম। আর এখানে কিছু স্মার্টফোন রয়েছে দেখুন, মানে screen touch phone. Screen touch ফোনগুলো কিরকম মোটামুটি গড়ে দাম রেখেছেন?
ও গড়ে দুশো টাকা।
দুশো টাকা করে। এটা দেখুন রানিং রয়েছে, রানিং গুলো একটু বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ।
আড়াইশো টাকা। আচ্ছা, স্যামসাং এর ফোন রয়েছে, স্ক্রিন টাচ ফোন। এই ইন্ডাকশন গুলো কি দাম আছে?
দেড়শো টাকা।
এগুলো কি রানিং আছে?
বন্ধ আছে, চালু আছে।
চালু আছে, মানে একটু রিপেয়ারিং করে নিতে হবে। আর এখানে দেখুন একটা ক্যামেরা আছে, এটা অনেক পুরানো ক্যামেরা, অনেক ওল্ড মডেলের ক্যামেরা। তো কি দাম আছে দাদা এটা?
দুশো টাকা।
দুশো টাকা। এটা কি পাওয়ার ব্যাংক আছে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার ব্যাংক আছে।
পাওয়ার ব্যাংকে কি দাম রেখেছেন?
একশো টাকা।
আর এখানে দেখুন পুরানো সব স্মার্টফোন রয়েছে, কিপ্যাড ফোন আছে, স্ক্রিন টাচ ফোনও আছে। কি দাম রেখেছেন দাদা?
ওই একশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা।
যারা রিপেয়ারিং এর কাজ করেন তাদের ক্ষেত্রে অনেক সুবিধা। এখানে রয়েছে ছোট ছোট হাত ঘড়ি রয়েছে। এটা কি টোটো গাড়ির চার্জার?
হ্যাঁ, চার্জার।
টোটো গাড়ির চার্জার দেখুন। এ কি দাম আছে দাদা এটা?
পাঁচশো টাকা।
দাদা ম্যাপ নিয়ে বসেছেন, কি ম্যাপ আছে একটু দেখাবেন?
আগে
উনিশশো সাতচল্লিশ সালে।
আমি খুব একটা উঁচুতে তুলতে পারছি না, কারণ এগুলো অনেক পুরানো, উনিশশো সাতচল্লিশ সালের। দেখুন আমাদের তখন ভারতবর্ষে কিরকম চিত্র ছিল, কটা অঙ্গরাজ্য ছিল, সমস্ত কিছু এই ম্যাপে পেয়ে যাবেন। এটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের আমাদের নিউজ পেপার। উনিশশো সাতচল্লিশ সালের নিউজ পেপার দেখুন। এই পেপারে এটা এটা খুবই দুর্লভ একটা জিনিস, মানে যখন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল সেই দিনের এই পেপার, তাতে কি কি পেপার কাটিং ছিল, কি ছিল, সমস্ত কিছু আপনারা এখানে পাবেন। দেখুন একটু সন্তর্পণে করতে হচ্ছে, সেই পেপারটা আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন উনিশশো সাতচল্লিশ সালের যে নিউজ পেপার। তো আমাদের ভারতবর্ষ যখন প্রথম গঠন হলো তার কীরকম মানচিত্র হয়েছিল সেটা এখানে প্রকাশ করা হয়েছিল, এবং বিভিন্ন যারা বিপ্লবী আছেন তাদের ছবিও এখানে দেওয়া হয়েছে। দেখুন আপনারা যারা নিতে চাইবেন সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটাও রয়েছে, একটা পেপার রয়েছে, এখানেও একটা পেপার রয়েছে, অনেক পুরানো পেপার এটা। দেখুন ইন্ডিপেন্ডেন্স ডে নাম্বার, এর ভিতরেও রয়েছে। সমস্ত কিছু দেখানো সম্ভব হলো না, কারণ পেপারটা অনেক পুরানো, তো সেই জন্য অনেক ভগ্নপ্রায় হয়ে গেছে। অ্যান্টিক জিনিস আপনারা যারা নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যে সমস্ত দর্শক বন্ধুরা সাবেকি জিনিসপত্র কিনতে চান এবং সাবেকি জিনিসপত্রের হবি রয়েছে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ করবেন। প্লিজ কেউ ফোন করবেন না, আমি চেষ্টা করব সেই সমস্ত জিনিস আপনাদের সামনে পৌঁছে দেওয়ার। তো দেখুন আজকের মার্কেটও অনেক জমজমাট আছে, লোকজন প্রচুর জমা হয়েছে এবং ওদিকে অনেক দোকান আছে, আপনাদেরকে দেখাবো, আজকের আপডেট দেখাবো। তো চলুন একবার এদিকে যাওয়া যাক। তো এখানেও দেখুন প্রচুর বড় বড় স্ক্রিন রয়েছে, এগুলো প্যানাসনিক, ম্যাক্সিমাম প্যানাসনিকের আছে। কত ইঞ্চি আছে ভাই এটা?
বত্রিশ বিয়াল্লিশ।
বত্রিশ বিয়াল্লিশ।
হ্যাঁ
কিছু এগুলো এগুলো এলইডি আছে তো দাদা?
হ্যাঁ, এলইডি, এলইডি সব এলইডি,
এলইডি আছে। আচ্ছা দাদা, এগুলো কি রানিং কন্ডিশনে আছে?
একদম রানিং, সব রানিং।
রানিং দেখিয়ে দেবেন তো?
হ্যাঁ দেখিয়ে দেবো, সব দেখিয়ে দেবো।
এইগুলো আছে, এগুলো বত্রিশ, এটা বিয়াল্লিশ আছে।
হ্যাঁ এটা বত্রিশ, এটা বিয়াল্লিশ।
দেখুন একদম ভালো কন্ডিশনে আছে, স্টিকারটা পর্যন্ত এখনো পর্যন্ত ওঠেনি, মানে ভালো কন্ডিশনে আছে। দাদা কি রেট হয়েছে করেছেন, কোনটা কি রেট করেছেন?
এইটা আছে সাড়ে তিন হাজার, এইটা আছে তিন হাজার, এইটা আছে সাড়ে তিন হাজার।
বত্রিশটা। হুম হুম এগুলো সব কি আপনাদের মানে এখান থেকে দেখে নিয়ে যাবে, তাই তো? রানিং কন্ডিশন দেখিয়ে দেবেন।
হ্যাঁ দেখে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ দেখে নিয়ে যাবে। চালু অবস্থায়, চালু অবস্থা।
তো দেখুন ফিলিপসের রয়েছে, প্যানাসনিক রয়েছে, ফিলিপসের রয়েছে, এত কম দামে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হুম
এবং এগুলো স্মার্ট তো দাদা?
হ্যাঁ স্মার্ট, এইটা স্মার্ট, এটা নর্মাল।
স্মার্ট আছে, হ্যাঁ এটা স্মার্ট আছে, এটা নর্মাল আছে, এটা স্মার্ট আছে, এটা নর্মাল আছে, এটা চালু আছে, রানিং।
হ্যাঁ না না এটা নর্মাল আছে।
দেখুন এই দেখুন রানিং, একদম রানিং আছে, ইউএসবি আছে, মিউজিক, মুভি, টেক্সট সবকিছু আপনি পাবেন। এদিকটাতেও প্রচুর দোকান বসেছে, এখানে বসেছে মোবাইল, স্মার্টফোন, ব্যাটারি। আর এই দাদা আছে দেখুন,
না, আড়াইশো টাকা দেবো। দেখো
এখানে প্রচুর বইও রয়েছে। কি দাম আছে এগুলো দাদা? এইটা এটা হুম আর এই ওয়াকারটা?
ওটে সাতশো টাকা। এইটে পাঁচশো।
হুম পাঁচশো টাকা। দেখুন বিভিন্ন ধরনের দরজার যে হ্যান্ডেল, এগুলো পাবেন। রয়েছে কাঁচি, সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট কিছু রয়েছে অল্প। এটা কি আছে দাদা?
ওটা জুস মেশিন
জুসার। জুসার কি দাম রেখেছেন?
হাজার টাকা।
সিডি মেশিন কি দাম করেছেন? দেড়শো দুশো। আর এই যে ঘড়িগুলো রয়েছে, ফ্যানটা কি দাম আছে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। তো এখানে দেখুন ছোট ছোট সব ফ্যান রয়েছে, গরমকাল আসছে আর কিছুদিন পরেই। রয়েছে টেবিল ফ্যান, রয়েছে আপনার সিলিং ফ্যান। কিপ্যাড মোবাইলগুলো কি দাম করছেন?
ও দুশো টাকা, দেড়শো টাকা।
তো এখানেও দেখুন প্রচুর রয়েছে ceiling fan, drill machine, mixie machine, surface L E D.
এলইডি আছে, সার্ভিস এলইডি, তারা আপনারা বাড়িতে ব্যবহারের জন্য কিনতে পারেন একেবারে কম দামে। রয়েছে মিক্সি মেশিন, এখানে রয়েছে সিলিং ফ্যান, ওপারে রয়েছে টেবিল ফ্যান। আচ্ছা দাদা, এই টেবিল ফ্যানগুলো কি দাম রেখেছেন?
টেবিল ফ্যান দুশো, আড়াইশো, তিনশো, ওটা তিনশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে সিলিং ফ্যানগুলো আছে এগুলো কি পাঁচশো টাকা করে? ব্লেড সমেত দেবেন?
প্লেট থাকে এগারোটা, এগারোটা থাকে না।
এখানে দেখুন একটা ডিজিটাল ক্যামেরা রয়েছে। ক্যামেরা কি দাম করেছেন দাদা?
ক্যামেরা যা পঞ্চাশ, একশো, দেড়শো,
আচ্ছা আচ্ছা, এখানে ঘড়িগুলো ঘড়িগুলো
ঘড়ি কোনো কুড়ি টাকা, তিরিশ টাকা।
কুড়ি টাকা তিরিশ টাকা করে পেয়ে যাবেন একদম কম দামে। ওখানে হচ্ছে একটা, এগুলো ওয়েট মেশিন গুলো সম্ভবত ভালো রয়েছে, তাই তো?
হ্যাঁ,
ওয়েট মেশিন গুলো আপনার রয়েছে, দেখুন একদম ভালো কন্ডিশনে রয়েছে। আপনি কি দাম রেখেছেন?
ওটার দাম রেখেছি আপনার পঞ্চাশ, একশো, দেড়শো। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, লাইটগুলো একশো টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এখানে রয়েছে একটা আপনার টেবিল ল্যাম্প, কি দাম রেখেছেন?
টেবিল ল্যাম্প, তাজমহল আছে
তাজমহল দেখুন, এই দেখুন কাঠের এটা।
আপনার পঞ্চাশ টাকা।
আমি এসছি বারুইপুর থেকে।
আচ্ছা, নাম বলবেন দাদা, আমার ভিডিও দেখেই এসেছেন তাই তো?
আমার নাম শ্যামল কর্মকার, এসছি বারুইপুর থেকে।
হ্যাঁ, আচ্ছা, আপনি কোন কোন ভিডিও দেখেছেন আমার?
আপনার মগরাহাট দেখেছি, মন্দির বাজার দেখছি, আর ঢোলাহাটেও দেখেছি।
হুম, ধন্যবাদ দাদা। আপনি কি কি কিনেছেন এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে তিন চার রকমের জিনিসপত্র কিনেছি, ক্যামেরা, পাওয়ার ব্যাংক, এই বিভিন্ন রকম তিনটে চারটে জিনিস কিনেছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
ঠিক আছে দাদা, থেকে তো আমি তো ইয়েতে যাই।
তো দেখুন এখনো পর্যন্ত বাজারে মোটামুটি বেচাকেনা শুরু হয়ে গেছে এবং প্রচুর পুরানো জিনিসপত্র রয়েছে, এখানে প্রচুর বই রয়েছে। এক্সজস্ট ফ্যান দেড়শো আর ইন্ডাকশন
ও পঞ্চাশ।
দেখুন এখানে প্রচুর ইনস্ট্রুমেন্ট রয়েছে। কই দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ,
কি আছে আজকে?
অল্প স্বল্প মাইক।
দেখুন এগুলো একটা রয়েছে ক্যাশিও, এগুলো রানিং আছে, কি দাম রেখেছেন?
ও রানিং আছে, রানিং। ও বারোশো টাকা।
আর এখানে দেখুন খুব সুন্দর সুন্দর সব হোম থিয়েটার আছে,
ও হোম থিয়েটার আছে, সব চালু, ও সব চালু, রেডিও চালু আছে।
রেডিও রানিং আছে, দেখুন রানিং আছে। সন্তোষের কি দাম রেখেছেন?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আপনাদেরকে ঘড়িগুলো একবার দেখাই, দেখুন সবই কিন্তু পুরানো ঘড়ি।
পাওয়ার ব্যাংকও চালু আছে,
পাওয়ার ব্যাংকটা রানিং আছে, পাওয়ার ব্যাংক কি দাম রেখেছেন এটা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এগুলো রানিং আছে।
ঘড়ি, আচ্ছা ঘড়িগুলো তো ভালো ঘড়ি রয়েছে,
হ্যাঁ, ঘড়ি একশো টাকা থেকে আপনার দেড়শো টাকা পর্যন্ত।
একশো টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত।
চার্জার আছে,
চার্জার রয়েছে দেখুন,
স্যামসাং আছে, রেডমির আছে, এই ঘড়ি আছে চালু,
দেখুন ঘড়িটা রানিং আছে। কি দাম রেখেছেন?
একশো কুড়ি টাকা।
আচ্ছা দাদা, এই যে এখানে অনেক মানে এগুলো ইয়ে দেখছি হোম থিয়েটার গুলো, কি দাম রেখেছেন?
হোম থিয়েটারগুলো ওগুলো ওই সাড়ে চারশো, চারশো।
সাড়ে চারশো, চারশো। দেখুন হোম থিয়েটার গুলো ভালোই রয়েছে। রয়েছে একটা এমার্জেন্সি, কি দাম হয়েছে এবার?
সনির বক্সগুলো আছে,
সনির বক্স গুলো রয়েছে, কি দাম রেখেছেন?
ও একশো টাকা পিস,
এটা পিস একশো টাকা, তাই তো? এখানে একটা সন্তোষের রেডিও রয়েছে, কি দাম আছে এটা?
ও দেড়শো টাকা, ও রানিং আছে।
আমার ভিডিওতে দাদাকে আপনারা দেখেছিলেন। দেখুন এখানে প্রচুর ছোট ছোট মোটর রয়েছে, কি দাম আছে মোটরগুলো?
দশ টাকা পিস, দশ টাকা।
দশ টাকা করে দাম। আর এখানে দেখুন ডিজিটাল ক্যামেরা রয়েছে, ডিজিটাল ক্যামেরাগুলো কি দাম করেছেন?
এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে দাম। তো দেখুন এখানে প্রচুর সব দোকান বসেছে এবং প্রচুর জিনিসপত্র, সমস্ত কিছু আপনারা একেবারে কম দামে, বাড়ির দরকারি সবকিছু কম দামে পেয়ে যাবেন। দাদা টেবিল ফ্যান কিনলেন না বিক্রি করছেন?
কিনলাম দাদা,
কিনলেন, কত টাকা দিয়ে কিনেছেন?
ওই চার পাঁচশো টাকা করে।
চার পাঁচশো টাকা করে একটা। এগুলো কি সব রানিং আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাভেলসের মাল আছে, খৈতানের মাল আছে, কোম্পানির মাল আছে।
হুম, আচ্ছা বন্ধুরা, অনেকক্ষণ ছিলাম এই মন্দির বাজার পুরানো জিনিসপত্রের হাটে। বিভিন্ন জিনিসের কি দাম, এই মুহূর্তে কি কি কালেকশন আছে, সমস্ত কিছু তথ্য রাখলাম আপনাদের এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে দেখার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।